চিনছি না। যেই অসুস্থ হব, বাড়িতে শুয়ে থাকবো, হাসপাতালের বেডে শুয়ে থাকবো, তখন বলবো আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি ভালো করে দাও। যখন মরণের সময় হয়ে যাবে তখন আপনি তওবা করবেন, তওবা কিন্তু আল্লাহ কবুল করবে না। এই জন্য সুস্থ থাকতে, ভালো থাকতে আমাদেরকে তওবা করে পথে ফিরে আসতে হবে। ভাইরা আমার, আস্তে আস্তে সত্যি খুবই ভালো লাগছে। আমি চাইবো যে আপনারা এত টাকা পয়সা খরচ খরচা করে এই জান্নাতের বাগান সাজিয়েছেন। দশটা টাকা রোজগার করতে হলে অনেক কষ্ট হয়, হয় না? হয় না বাপ? হয়। কিন্তু সেই দশটা টাকা নয়, আজকে একশো টাকা, কেউ দুশো পাঁচশো টাকা দিয়ে আপনারা এই এত সুন্দর জান্নাতের বাগান কায়েম করেছেন। এই জান্নাতের বাগানে যারা আসবে তাদের সওয়াব হবে, গুনাহ মাফ হবে। কিন্তু তা না করে আমরা যদি বাড়িতে বসে থাকি, আপনার কাছে প্রশ্ন করি, আমি যদি আপনাকে দাওয়াত করি আগামীকাল আমি শরিফুল ইসলাম আপনাদের সন্তান বা ভাই, গাবতলায় আমার বাড়ি, আমার বাড়িতে আপনাদের সবার দাওয়াত থাকলো, আপনারা যাবেন। নিমন্ত্রণ করেছি, এখানে নিমন্ত্রণ করেছি, দাওয়াত করেছি, কালকে যাবেন, দুপুরে আমার বাড়ি সবাই খাওয়া দাওয়া করবেন। আমি এই এলান করে দিয়ে, দাওয়াত করে দিয়ে বাড়িতে বড় একটা গোপালপুরীর তালা লাগিয়ে চলে গেছি, বাড়িতে নেই। খিদিরপুরীর মানুষ আমার বাড়িতে যাবে, গিয়ে দেখবে তালা লাগানো আছে। কি বলবে? আমাকে ভালো বলবে না চিটিং বাজ বলবে, ফেরেব বাজ বলবে? কি বলবে? চিটিং বাজ বলবে। তো আপনারা এই জান্নাতের বাগান কায়েম করেছেন, সাজিয়েছেন, মানুষকে আমন্ত্রণ করেছেন, দাওয়াত করেছেন, তারা আসবে, এসে যদি দেখে এই হাল, এই হকিকাত, এই অবস্থা, তাহলে তারা দুঃখ পাবে না? পাবে না? দুঃখ পাবে। এই সমস্ত মজলিসে লোক হয় না। আজকের নয়ই জানুয়ারি প্রত্যেক দিন শুনতে পাচ্ছি, গতকাল মনে হয় রাত সারা রাত আমাদের কুমারপুকুর আওয়াজ পেয়েছি যে মানুষ জাহান্নামার দিকে যাচ্ছে, অথচ মানুষ সেগুলো ভ্রুক্ষেপ করে না, বোঝে না। এই কোরআন হাদিসের মাহফিল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তার আগে আরো সুন্দর একটি গজল আমি পরিবেশন করতে চাই। ভাইজান বলছিলেন যে জানুয়ারি মাস চলছে, এই গজলটা আর একবার একটু বলেন। মুসলমান ঘরের সন্তানদের সাবধান ও সতর্কর জন্য গজলটা আমি লিখেছিলাম। কোরআন ও হাদিস থেকে কিছু কথা তুলেছি যে পৃথিবী যেভাবে যাচ্ছে, যে স্রোত চলছে, এই স্রোতে যদি আমরা গা ভাসিয়ে দিই আমরা ভেসে যাব, কিন্তু এই স্রোতের সঙ্গে যদি আমরা ভেসে যাই আমাদের ঠিকানা হবে জাহান্নাম। এই স্রোতে গা ভাসালে চলবে না। চলেন, সাউন্ড একটু প্রেশার দেন তো, ফার্স্টে ভালো ছিল।
তো শুনতে হবে গজলটা মন দিয়ে। আমি ইউটিউবার ভাইদেরকে বলবো যে গজলটা যদি রেকর্ডিং করে থাকেন, জানুয়ারি উপলক্ষে আমার এই গজল মুসলমান ভাই ও বোনদের সাবধান ও সতর্কতার জন্য। যদিও একবার গেয়েছি আমি, আবারও একটু গাইছি। খিদিরপুরের মানুষদেরকে খুব মহব্বত করি, ভালোবাসি বলে, তাই আপনাদেরই রিকোয়েস্টে, অনুরোধে সেই গজলটি আবারও একটু পরিবেশন করছি। গজলটি বলেছি জানুয়ারি উপলক্ষে আমার কালিমার মুসলমান ভাই ও বোনদের জন্য। একটু তকবীর দেন দেখি, নারাই তকবীর, আরো জোরে নারাই তকবীর। শোনো শোনো ভাই বোন, বলি শোনো না, দুনিয়ার রঙে রঙিন হয় না। শোনো শোনো ভাই বোন, শোনো শোনো ভাই বোন, বলি শোনো না, দুনিয়ার রঙে রঙিন হয় না, দুনিয়ার রঙে রঙিন হয় না। শোনো শোনো ভাই বোন, বলি শোনো না, দুনিয়ার রঙে রঙিন হয় না, দুনিয়ার রঙে রঙিন হয় না। পরকালের জন্য করো সবাই সাধনা, পরকালের জন্য করো সবাই সাধনা, জান্নাত হবে ঠিকানা। কোরআন হাদিস খুলে সবাই দেখো না, কোরআন হাদিস খুলে সবাই দেখো না। শোনো শোনো ভাই বোন, শোনো শোনো ভাই বোন, বলি শোনো না, দুনিয়ার রঙে রঙিন হয় না, দুনিয়ার রঙে রঙিন হয় না। দুনিয়াতে নাচ গান করে যারা, জানুয়ারি উপলক্ষে এখন নাচ গান চলছে না চলছে না? হ্যাঁ, খুব বেগে চলছে। আমাদের সমাজের ছেলেরা এরাই ফিস্টি করে, পিকনিক করে, ওই গানের তালে তালে, বাজনার তালে তালে আবার নাচে, ড্যান্স দেয়। নাচতে নাচতে ওর পরনের প্যান্ট খুলে যাচ্ছে, এদিকে লক্ষ্য থাকে না। এরকম যন্ত্র আছে না নাই? হ্যাঁ, আপনারা হয়তো দেখেননি, আমার কাছে স্ক্রিনশট আছে। তো দুনিয়াতে যারা নাচ গান করে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এটা আমার কথা নয়, মন দিয়ে শুনুন। দুনিয়াতে নাচ গান করে যারা, দুনিয়াতে নাচ গান করে যারা, তাদের সাথী হইও না। নাচ গান করিলে ঈমান থাকে না, বেঈমান হয়ে মরো না। দুনিয়াতে নাচ গান করে যারা, দুনিয়াতে নাচ গান করে যারা, তাদের সাথী হইও না।
নাচ গান করিলে ঈমান থাকে না, বেঈমান হয়ে মরো না, বেঈমান হয়ে মরলে জান্নাত পাবি না, বেঈমান হয়ে মরলে জান্নাত পাবি না, জাহান্নাম হবে ঠিকানা। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমাদের সম্মানীয় হযরত গজল সম্রাট এবং বক্তা জগতের আলোড়ন সৃষ্টিকারী জনাব আলহাজ হাফেজ মুস্তাফার হোসেন সাহেব বাবু তিনি এসেছেন। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি বলছিলাম? দুনিয়াতে নাচ গান করে যারা, দুনিয়াতে নাচ গান করে যারা, তাদের সাথী হইও না। নাচ গান করিলে ঈমান থাকে না, বেঈমান হয়ে মরো না, বেঈমান হয়ে মরলে জান্নাত পাবি না, বেঈমান হয়ে মরলে জান্নাত পাবি না, জাহান্নাম হবে ঠিকানা। কোরআন হাদিস খুলে সবাই দেখো না, কোরআন হাদিস খুলে সবাই দেখো না। শোনো শোনো ভাই বোন, শোনো শোনো ভাই বোন, বলি শোনো না, দুনিয়ার রঙে রঙিন হইও না, দুনিয়ার রঙে রঙিন হইও না, পরকালের জন্য করো সবাই সাধনা, পরকালের জন্য করো সবাই সাধনা, জান্নাত হবে ঠিকানা। কোরআন হাদিস খুলে সবাই দেখো না, কোরআন হাদিস খুলে সবাই দেখো না। এই আজকের সমাজের কদরের কথা বলতে হবে, সব নারীদের কথা বলছি না, এখানে তো ব্যবহার করেছি আমি। আজকের সমাজের কিছু নারী, আজকের সমাজের কিছু নারী, এরা পুরুষ সাজে দেখো না, পুরুষ আবার নারী সাজে কেন জানি না। আজকের সমাজের কিছু নারী, এরা পুরুষ সাজে দেখো না, পুরুষ আবার নারী সাজে কেন জানি না। এরা খোদার বিধান মানে না, মরণের পরে এদের জন্য, মরণের পরে এদের জন্য জাহান্নাম হবে ঠিকানা। কোরআন হাদিস খুলে সবাই দেখো না, কোরআন হাদিস খুলে সবাই দেখো না। শোনো শোনো ভাই বোন, শোনো শোনো ভাই বোন, বলি শোনো না, দুনিয়ার রঙ রঙিন হইও না, দুনিয়ার রঙে রঙিন হইও না। পরকালের জন্য করো সবাই সাধনা, পরকালের জন্য করো সবাই সাধনা, জান্নাত হবে ঠিকানা। কোরআন হাদিস খুলে সবাই দেখো না, কোরআন হাদিস খুলে সবাই দেখো না।
এই নারী জাতির কলঙ্ক তোমরা হইও না। পূর্বেই বলেছি যে একটা নারী যদি অন্যায় করে আমরা সব নারীকে দোষারোপ করি। একটা আলেম যদি অন্যায় করে সব আলেমদের আমরা দোষ দেই, সব হুজুররা বদমাইশ। হ্যাঁ? কিন্তু না, যে খারাপ সে খারাপ। তাই এখানে বুঝতে হবে, সাবধান হতে হবে যে আমার জন্য নারী জাতি যেন তাদের কাছে আমি কলঙ্কিত না হই। এই নারী জাতির কলঙ্ক তোমরা হইও না, নারী জাতির কলঙ্ক তোমরা হইও না। জান্নাত জাহান্নাম হবে ঠিকানা, দুনিয়াটা মমিনের জেলখানা, দুনিয়াটা মমিনের জেলখানা, এ কথা কেন ভাবনা? কোরআন হাদিস খুলে সবাই দেখো না, কোরআন হাদিস খুলে সবাই দেখো না। শেষ কথা, আপনারা আমার কলেমার ভাই ও বোন, আপনাদেরকে সাবধান করতে চাই, সতর্ক করতে চাই, হুঁশিয়ার হয়ে যান যে নাচ গান করলে ঈমান থাকে না, বেঈমান হয়ে যায়। ওই বেঈমান অবস্থায় যদি আমি আপনি মারা যাই, আমার আপনার জন্য শরিফুল বলি আমি সবাই শোনো, শরিফুল বলি আমি সবাই শোনো, শরিফুল বলি আমি সবাই শোনো, শরিয়াতের বিধান মানো। শরিফুল বলি আমি সবাই শোনো, শরিয়াতের বিধান মানো। শরিয়াতের বিধান মেনে চলিলে, শরিয়াতের বিধান মেনে চলিলে জান্নাত হবে ঠিকানা। কোরআন হাদিস খুলে সবাই দেখো না, কোরআন হাদিস খুলে সবাই দেখো না। শোনো শোনো ভাই বোন, দুনিয়ার রঙে রঙিন হইও না, পরকালের জন্য করো সবাই সাধনা, পরকালের জন্য করো সবাই সাধনা, জান্নাত হবে ঠিকানা। কোরআন হাদিস খুলে সবাই দেখো না, কোরআন হাদিস খুলে সবাই দেখো না। যে কথাগুলো আমি তুলে ধরেছি গজলের ভিতরে আপনারা শুনেছেন। পূর্বে অনেক কথা বলেছি, এখনো সাবধান করছি। মাগরিবের পূর্বে পরিবেশটা খুব সুন্দর ছিল, সেই পরিবেশ এখনো দেখতে পাচ্ছি না। এজন্য আজকের যে দায়িত্ব আপনারা দিয়ে রেখেছেন, আমি অধম এখনো মনে মনে কষ্ট পাচ্ছি। কারণ এখনই আমাদের আমন্ত্রিত হযরত জনাব আলহাজ মুজাফফর হোসেন সাহেব বাবু তিনি এসেছেন। মাঝে মধ্যে একটা গজল এবং খুব সুন্দর নসিহত করবেন। আমি যেটা বোঝাতে চেয়েছি যে জানুয়ারি উপলক্ষে। এটা জানুয়ারি মাস চলছে। আমার জাতির কাছে আমি জিজ্ঞাসা করেছি, ভাই বোনদের কাছে, এটা কি মাস? জানুয়ারি। এক বাক্যে সবাই বলে দিল জানুয়ারি, কিন্তু জিজ্ঞাসা করেছি এটা আরবি কি মাস? আমরা জানি না। আমরা আবার মুসলমান বলে দাবি করছি। সামান্য মাসের কথা জিজ্ঞাসা করেছি, এটা ইংরেজদের অনুসরণ করা যে ইংরাজি মাস এটা জানুয়ারি মাস, কিন্তু আরবি মাস এটা কি মাস আমরা বলতে পারলাম না। এটা রজব মাস চলছে, বাংলা পৌষ মাস। কথাই বলে কারুর পৌষ আর কারুর সর্বনাশ নাকি এটা এরকম বলে না। তো যারা এই জলসাকে আজকে গুরুত্ব দেবে না, এই মহল্লার মানুষ, তাদের কিন্তু সর্বনাশ। একদিন আফসোস হবে, দুঃখ হবে, সেদিন কোনো লাভ হবে না, দুঃখ আফসোস করি। তাই এখনো সময় আছে, আমার মায়েরা বোনেরা তারা দাঁড়িয়ে বসে শুনছেন। প্রতি বছর এই জলসা সেজে ওঠে জান্নাতের বাগান, প্রতি সপ্তাহে নয়, প্রতি মাসে নয়। আজকের এই দিনটাকে একটু গুরুত্ব দেন। দীর্ঘদিন কম বেশি আমি আপনাদের সঙ্গে আছি, এখানকার পরিবেশ পরিস্থিতি কম বেশি খুব ভালো রকম জানা আছে। সন্তান হিসাবে আপনাদের কাছে দাবি করছি যে আপনারা আজকের এই দিনটা একটু গুরুত্ব দেন। রাস্তাঘাটে যারা পাশে দোকান দিয়েছেন রাস্তার সাইডে, আমি বারবার করে তাদের কাছে অনুরোধ করছি, আপনাদের কোনো দোকানদারের জন্য যেন পরিবেশ, জলসার পরিবেশ নষ্ট না হয়, সেদিকটা আপনারা নিজেরাই লক্ষ্য রাখবেন। মায়েদের বোনেদেরকে বলবো রাস্তাঘাটে বেশি ঘোরাঘুরি না করে আপনাদের বসার জন্য ব্যবস্থা করেছেন, এখানে এসে বসুন, কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন, আলোচনাগুলো আপনারা শুনতে থাকুন। চলো মিজানুর একটা গজল বলো। হুম বলো। আজান হচ্ছে তো নাকি? বক্স চলবে? তা মাইকগুলো বন্ধ করে দেন। দিয়েছেন? মোটামুটি করেন না, নামাজের টাইমে ঠিক সময় ইনশাল্লাহ ছেড়ে দেবো। মক্তবে জামাত হবে, মাগরিবে জামাত হয়েছে। সব থেকে বড় কথা হলো সমাজ আজ রসাতলে চলে যাচ্ছে, শিক্ষার হার কম বেশি বেড়েছে, প্রতি পাই পাড়ায় মসজিদের সঙ্গে মক্তব আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে। ছোট ছোট বাচ্চাগুলো তারা কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করেছে, খুবই ভালো লাগলো। আমাদের শিক্ষক আছেন ভাই আবেদ আলী সাহেব, তিনি দীর্ঘদিন আপনাদের বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছেন, বাচ্চাদেরকে মক্তবে পাঠাবেন। আপনি আমি আপনি একদিন দুনিয়াতে থাকবো না, মারা যাব, সেদিন ওই সন্তানটা কমসে কম কবরের ধারে দাঁড়িয়ে হাত তুলে একটু মোনাজাত করতে পারবে, দোয়া করতে পারবে যে আল্লাহ আমার শিক্ষার জন্য আমার আব্বা মা মক্তবে পাঠাতো, আমাকে মানুষ করার জন্য তারা অনেক কষ্ট করেছে। আল্লাহ তুমি আমার আব্বার কবরের আযাব মাফ করে দাও, আল্লাহ তুমি আমার আম্মার কবরের আযাব মাফ করে দাও। সন্তানের দোয়া আল্লাহ কবুল করে না করে না? একটু আওয়াজ দেন, করে না করে না? করে। সব দোয়া হয়তো বিফলে যায়, কিন্তু পিতামাতার জন্য সন্তানের দোয়া, সন্তানের জন্য পিতামাতার দোয়া বিফলে যায় না। বাচ্চাগুলো কোরআন তেলাওয়াত করছিলেন, আমার নিজের পকেট থেকে, এগুলো বলতে নেই তাও বলছি যে প্রাইজ দিয়েছে আমার কমিটির তরফ থেকে। আমি মাঝে মধ্যে অনেক বাচ্চার দশ টাকা কুড়ি টাকা এরকম করে মানে কয়েকটা বাচ্চাকে দিয়েছি। কেন দিয়েছি? আমার পকেটে কি অনেক টাকা? এটা আপন ভেবে বলছি আমি না, ভালো লেগেছে যে সুন্দর সুন্দর কোরআন পড়ছে, নাত পড়ছে। মাইক বন্ধ আছে, অসুবিধা নেই, মাইক যেন চলে না। তো আমরা সেদিকটা লক্ষ্য রাখবো বাপ, দুনিয়ায় আমরা চিরস্থায়ী থাকতে আসিনি, ক্ষণিকের জন্য এসেছি, আমাদেরকে সঠিক রাস্তায় চলতে হবে। মিজান চলো শুরু করো। মাইক বন্ধ আছে ভাই, বক্স চলছে, মাইক বন্ধ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হলো তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুনগুন জিকির মুখর, রাত হবে গুনগুন জিকির মুখর, সুবহ সাদিকে ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। কাজগুলো সদা হোক বিধান মতো, অসহায় মানুষের মুছবে ক্ষত। কাজগুলো সদা হোক বিধান মতো, অসহায় মানুষের মুছবে ক্ষত। মন হবে দুঃখ দুঃখ ভয়েতে নরম, মন হবে দুঃখ দুঃখ ভয়েতে নরম, আজাবের কথা তব মনে পড়িলে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তোর স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গুনগুন জিকির মুখর, রাত হবে গুনগুন জিকির মুখর, সুবহে সাদিকে ঝুঁকে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ঘৃণা খুব ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। ঘৃণা খুব ভালোবাসা রবের কারণ, হুকুমে সব হোক যে ধারণ। মুছে যায় সব গলিমান, পুণ্যে হয়ে যাক মন উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রাসূলুল্লাহ।
সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুনগুন জিকির মুখর, রাত হবে গুনগুন জিকির মুখর, সুবহে সাদিকে ঝুঁকে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আখিরাত কাছাকাছি রাখো মনে, প্রস্তুতি নিয়ে থাকো প্রতিক্ষণে। আখিরাত কাছাকাছি রাখো মনে, প্রস্তুতি নিয়ে থাকো প্রতিক্ষণে। কবরের বইয়ে যাবে নেকি দৌড়িলে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকাল
শেষ হোক তার স্মরণে।
রাত হবে গুনগুন জিকির মুখর, রাত হবে গুনগুন জিকির মুখর, সুবহে সাদিকে ঝুঁকে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। নারে তাকবীর।
মাশাআল্লাহ। দেখেন আপনাদেরই গ্রামের ছেলে রাকিবুল এবং মিজান খুব সুন্দর মধুময় কণ্ঠে তারা দুজন একটা গজল পরিবেশন করেছে। আমি সকলের কাছে অনুরোধ করব, মাইকের আওয়াজ বন্ধ আছে, বক্সে চলছে, আপনারা অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছেন। এই মুহূর্তে আমার আপনার উপরে আল্লাহর বিধান অনুযায়ী সবথেকে বড় হুকুম হলো এশার নামাজ আদায় করা। এশার নামাজ আদায় করা। আর দশ মিনিট সময় বাকি আছে মসজিদে জামাত হতে শুরু হতে। এখানেও একটা জামাত হবে মক্তবে ইনশাল্লাহ। যাদের উজু নাই আপনারা উজু করে নেন, উজু করে নেন। এশার নামাজের পরপরই আমাদের সেই মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ জনাব আলহাজ মোজাফফর হোসেন সাহেব, আলহাজ হাফেজ মোজাফফর হোসেন সাহেব বাবু, তিনি তানার টাইম মতো তিনি উপস্থিত হয়েছেন, অনেক আগেই উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি যে সুস্থভাবে আমাদের কাছে তিনি আসতে পেরেছেন। কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন। এশার নামাজ বাদ বাদ তিনি স্টেজে তশরিফ আনবেন। আমরা সকলেই তার মুখ থেকে কোরআন ও হাদিসের কথা শ্রবণ করব আমলের নিয়তে। সকলেই উঠে উজু করে নেন, যাদের উজু আছে মক্তবে গিয়ে বসেন। জামাত শুরু হবে ইনশাল্লাহ এশার নামাজের পরে। আপনারা সময় নষ্ট করবেন না, সকলেই চলে আসবেন। যে পরিবেশ মাগরিবের আগে আমি দেখছিলাম অনেক দর্শক ছিল, কিন্তু এই পরিবেশ তৈরি করতে মাগরিবের পরে অনেক কষ্ট হয়েছে। এই কষ্টটা যেন আর না হয়, আগের থেকে এলান করে দিচ্ছি, আপনার এশার নামাজ আদায় করে আল্লাহর বান্দা বলে পরিচয় দেবেন, মুসলমান বলে পরিচয় দেবেন, এসে মানুষের মতো বসে যাবেন।